এখন যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের রায়বরেলির লালগঞ্জ নামের একটা এলাকা, সেখানকার একটা সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল সাতাশ মার্চ দু হাজার চোদ্দ। কিন্তু এই ঘটনা কেন, কি জন্যে ঘটেছিল সেটা জানার জন্য আরো একটু পিছিয়ে যেতে হবে। পাশাপাশি দুটো বাড়ি, দুই বাড়ির মধ্যে খুব ভালো সম্পর্ক। একজন মহিলা যার নাম বিনীতা, বিধবা একজন মহিলা, সে আর তার একমাত্র মেয়ে নেহা, তারা দুজন থাকে একটা বাড়িতে। তার ঠিক পাশের বাড়িতে বিনীতার প্রিয় বান্ধবী প্রতিবেশী মহিলা রেখা গুপ্তা। রেখা গুপ্তা প্রথমে একজন বিধবা মহিলাই ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি একজন আনম্যারিড লোকের সাথে বিয়ে করেছিলেন, যার সাথে তার বিয়ে হয়েছিল। তিনি একজন সমাজসেবক, সঙ্গে একটা বেসরকারি সংস্থায় চাকরিও করেন। তার নাম সর্বেশ গুপ্তা। বর্তমানে রেখা প্রথম হাজবেন্ডের দুই মেয়ে আর সর্বেশ গুপ্তার সাথে তার একজন ছেলে। রেখা গুপ্তা আর সর্বেশ গুপ্তা আর তাদের তিন ছেলে মেয়ে নিয়ে সুখের সংসার। সর্বেশ গুপ্তাকে ওই এলাকাতে সব লোকজন যথেষ্ট ভালো মানুষ, একজন উপকারী মানুষ বলেই জানে। পাশের বাড়িতে নেহার মা বিনীতা যেহেতু বিধবা, সর্বেশ গুপ্তা তাকে নিজের বোন মনে করেন। বিনীতার জন্য তিনি অনেক কাজ করেন, বিনীতার অনেক হেল্প করার চেষ্টা করেন। বিনীতার মেয়ে নেহা সর্বেশ গুপ্তাকে মামা বলে ডাকে। নেহার সাথে পাশের এলাকার মহেন্দ্র নামের একটা ছেলের প্রেমের সম্পর্ক ছিল। তাদের দুজনের মধ্যে সম্পর্কটা তিন চার বছর পুরনো ছিল। হঠাৎ করে বারোই আগস্ট দু হাজার তেরো নেহা বাড়ি ছেড়ে মহেন্দ্রের সাথে পালিয়ে যায়। নেহার বয়স তখনও আঠেরো বছর হয়নি, আঠেরো বছর হতে মাত্র দু মাস বাকি ছিল। মহেন্দ্র আর নেহা প্রথমে পালিয়ে কানপুর যায়। কানপুরে গিয়ে তারা একটা মন্দিরে বিয়ে করেছিল। কানপুর থেকে তারা দিল্লি চলে গেছিল। দিল্লিতে মহেন্দ্রের এক আত্মীয় থাকতো। সেই আত্মীয় মহেন্দ্রের জন্য একটা বেসরকারি কোম্পানিতে চাকরিও ঠিক করেছিল। সেখানে গিয়ে মহেন্দ্র আর নেহা সংসার শুরু করে। মহেন্দ্র চাকরি করা শুরু করে। তারা একটা ভাড়ায় ঘরও নিয়েছিল।
এদিকে নেহার যে পাশের বাড়ির মামা, তাকে বিনীতা নিজের দুঃখের ঘটনা জানায় যে তার মেয়ে এইভাবে বাড়ি থেকে পালিয়ে গেছে। সর্বেশ আর নেহার মা, বারোই অগস্ট নেহা পালিয়ে গেছিল, তারা পনেরোই আগস্ট পুলিশ স্টেশনে গিয়ে একটা নেহার মিসিং কমপ্লেন করে। মিসিং কমপ্লেন বলবো না, তারা একটা এফআইআর করেছিল যে পাশের এলাকার মহেন্দ্র তাদের নাবালিকা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে পালিয়েছে। কিডন্যাপিং আর রেপের একটা কেস দেওয়া হয় মহেন্দ্রের উপরে। পুলিশ টিম খুঁজতে শুরু করে। চব্বিশ আগস্ট দু হাজার তেরোয় দিল্লির সেই ভাড়া বাড়ি থেকে মহেন্দ্রকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। সঙ্গে নিয়ে আসা হয় মহেন্দ্রের স্ত্রী নেহাকে। সাতাশ আগস্ট মহেন্দ্রকে আর নেহাকে কোর্টে তোলা হয়। নেহা বারবার চিৎকার করে বলে যে সে স্বেচ্ছায় মহেন্দ্রের সাথে গেছিল, বিয়ে করেছিল মন্দিরে, তারপরে তারা সংসার করতে শুরু করেছে। তবে যেহেতু নেহার বয়স আঠেরো হতে তখনও দু মাস বাকি, নেহার কোনো কথাই শোনা হয় না। মহেন্দ্রকে পাঠিয়ে দেওয়া হয় জেলে আর নেহাকে ফিরিয়ে দেওয়া হয় নেহার বাড়িতে মা বিনীতার কাছে। বিনীতা আর পাশের বাড়ির রেখা আর সর্বেশ তিনজনে এই ঘটনাটা নিয়ে অনেক আলোচনা করে। আলোচনার পর যেটা ঠিক হয় যে মহেন্দ্রের সাথে কোনোভাবেই নেহার বিয়ে দেওয়া হবে না, নেহার জন্য একটা পাত্র দেখতে হবে। মহেন্দ্র এখন জেলে রয়েছে, জেল থেকে বেরিয়ে আসার আগেই নেহার বিয়ে দিয়ে দিতে হবে। মহেন্দ্র এক্ষুনি কোনোভাবেই জেল থেকে জামিন পাবে না, কমপক্ষে তিন মাস তাকে জেলেই থাকতে হবে। সেই জন্য নেহার বিয়ের ব্যাপারটা এই তিন মাসের মধ্যেই ঘটিয়ে ফেলতে হবে বলে সর্বেশ নেহার মা বিনীতাকে বোঝায়। কিন্তু তিন মাসের মধ্যে হঠাৎ করে মেয়ের জন্য পাত্র পাওয়া যাবে কিভাবে? তারপর আবার মেয়ে কোনো এক ছেলের সাথে পালিয়ে গিয়ে দশ বারো দিন মতো সংসার করেছে দিল্লিতে, এটা শোনার পরে কোনো ছেলেই কি রাজি হবে বিয়ে করতে? এই ব্যাপারটার সলিউশন হিসাবে সর্বেশ বলেছিল যে কোনো ব্যাপার নেই, আমার বোনের ছেলে আছে, আমার বোনের ছেলে যোগেন্দর, তাকে যদি নেহার ফটো দেখানো হয়, নেহা আমাদের দেখতে শুনতে খুব ভালো, আশা করি আমার বোন আর বোনের ছেলে যোগেন্দর দুজনেই রাজি হবে নেহার সাথে বিয়ে করতে। আরো একটা বিশেষ ব্যাপার, যোগেন্দর খুব ভালো একটা কাজও করে। যোগেন্দরদের বাড়ি লালগঞ্জ থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে। ইচ্ছা করলেই কিন্তু নেহা বারবার লালগঞ্জে বাপের বাড়িতে আসতে পারবে না। আর মহেন্দ্র জেল থেকে বেরিয়ে আসার পর যখন জানবে যে নেহার বিয়ে হয়ে গেছে, অনেক দূরে বিয়ে হয়ে গেছে, তো সেও ধীরে ধীরে ভুলেই যাবে নেহাকে। এই প্ল্যানিং করে তারা মহেন্দ্রের জেলে থাকাকালীন তড়িঘড়ি যোগেন্দরের সাথে নেহার বিয়ে দিয়ে দেয়। নেহা আড়াইশো কিলোমিটার দূরে নিজের শ্বশুর বাড়িতে গিয়ে থাকতে শুরু করে। নেহার বিয়েটা কিন্তু জোর করে দেওয়া হয়েছিল, নেহার একদম বিয়ে করার ইচ্ছা ছিল না। দু হাজার তেরো সাতাশ নভেম্বর জেল থেকে ছাড়া পায় মহেন্দ্র। মহেন্দ্র জেল থেকে বাইরে বেরিয়ে এসে নিজের প্রেমিকা বা নিজের মন্দিরে বিয়ে করা স্ত্রী নেহার ব্যাপারে যখন খোঁজ নেয়, তখন জানতে পারে নেহার বিয়ে হয়ে গেছে। সে ভীষণ কান্নাকাটি করে। তবে নেহার যারা কাছের বান্ধবী তাদের সাথে কথা বলে নেহার ফোন নাম্বার জোগাড় করে, নেহার সাথে কল করে কথা বলে। নেহার সাথে কল করার পরে মহেন্দ্র বুঝতে পারে যে বিয়ে তার হয়েছে, তবে সে স্বেচ্ছায় বিয়ে করেনি, জোর করে তার বিয়ে দেওয়া হয়েছে। এখনো যদি মহেন্দ্র চায় বা মহেন্দ্র চেষ্টা করে, সে নিজের এই সংসার ছেড়ে মহেন্দ্রের সাথে এসেই থাকতে ইচ্ছুক। এই ব্যাপারটা যখন জানতে পারে মহেন্দ্র, মহেন্দ্র খুব খুশি হয়। মহেন্দ্র তাকে বলে যে আমি তোমার শ্বশুরবাড়ির এরিয়ায় এসে তোমাকে সেখান থেকে নিয়ে আবার পালিয়ে যাব। নেহা বলে সেটা করা খুব রিস্কি হবে, কারণ এদের অ্যাপার্টমেন্টে সিকিউরিটি গার্ড রয়েছে, আমি নতুন বউ, আমাকে বাইরেও বেরোতে দেওয়া হয় না, তাহলে আমার পালানোটা একদম সম্ভব নয় এখান থেকে। তবে আমার একটা আত্মীয় লালগঞ্জে বিয়ে আছে আট ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ, আমি সেই বিয়েটাতে আসব, তুমি রেডি থেকো, তখন আমি তোমার সাথে ওই বিয়ে বাড়ি থেকেই আবার পালিয়ে যাব। এখন আমার বয়স আঠেরো হয়ে গেছে, আর কোনো প্রবলেম হবে না। এই প্ল্যানিংটা তারা দুজনে ঠিক করেছিল আর মনে মনে নিজেকে তৈরিও করে ফেলেছিল যে এই ব্যাপারটা তারা ঘটাবে। এদিকে সর্বেশ যখন জানতে পারে যে নেহাদের কোনো আত্মীয়র বিয়ে আছে, ব্যাপারটা সে নেহার মা বিনীতার কাছে জানতে পেরেছিল। সর্বেশ নিজের বোনের ছেলে যোগিন্দরকে কল করে, কল করে বলে যে এই বিয়েটাতে তোমাদের আসার দরকার নেই, কারণ নেহাকে একটা ছেলে খুব বিরক্ত করত, খুব পছন্দ করত, সে এই এরিয়াতেই থাকে, সে একজন অপরাধী, সে জেলে ছিল, সে জেল থেকে বেরিয়ে এসেছে, সেই জন্য তোমাদের এই বিয়েটাতে আসার কোনো দরকার নেই। সে হয়তো কোনো ক্ষতিও করতে পারে যোগিন্দরের বা নেহার। যোগিন্দর বুঝে যায় ব্যাপারটা, আমার সুন্দরী বউ, শ্বশুরবাড়ি এলাকায় অনেক ছেলেরা তাকে পছন্দ করে, এমনটা হতেই পারে, তাহলে ঝামেলা বাড়িয়ে লাভ নেই, বিয়ে বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই। এবার কিন্তু নেহা বুঝতে পারে যে তার হাজবেন্ড বিয়ে বাড়ি যাওয়ার ব্যাপারটা ক্যান্সেল করে ফেলেছে। নেহা এটাও লক্ষ্য করেছিল যে মাঝে মাঝেই সর্বেশ, যাকে নেহা মামা বলতো, যে তার হাজবেন্ডের নিজের মামা, সে হাজবেন্ডকে মাঝে মাঝে কল করে, কল করে বিভিন্ন রকম কথা বোঝায়। তারপরেই কিন্তু তার হাজবেন্ড আগে বলেছিল বিয়েতে যাব, এখন বলছে বিয়েতে যাব না। সে বোঝে এই ব্যাপারটার পেছনেও সর্বেশ মামা রয়েছে। এই ব্যাপারটাও সে নিজের বয়ফ্রেন্ড মহেন্দ্রকে জানিয়েছে। মহেন্দ্র ভীষণ রেগে যায় সর্বেশের ওপরে। ওই সমাজসেবক সর্বেশ যে মহেন্দ্রের জেল থেকে বেরিয়ে আসার আগেই প্ল্যানিং করে তড়িঘড়ি বিয়ে দেওয়ার চেষ্টা করেছিল নেহার, সেটাও মহেন্দ্র জানতে পেরেছিল নেহার কাছে। দিন দিন মহেন্দ্রের রাগ বেড়ে যাচ্ছিল সর্বেশের উপরে। এবার ওই বিয়ের তারিখ আট ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ কেটে গেছিল, নেহা বিয়েতে আসেনি। তারপর থেকে নেহাকে কল করলেও নেহার সাথে কথা হয়নি, হয়তো নেহার কাছে নেহার ফোনটাও আর থাকতো না। মহেন্দ্র বুঝতে পেরেছিল সর্বেশ নিজের ভাগ্নেকে তার ব্যাপারে কিছু না কিছু বলে থাকবে, সেই জন্য নেহাকে আর ফোনটাও ব্যবহার করতে দেওয়া হয় না। সেই জন্য সে ঠিক করেছিল সর্বেশের কাছে এই ব্যাপারগুলোর জন্য বদলা নিতে হবে। ছোটখাটো মারধর করে বদলা নিলে হবে না, বড় শাস্তি দিতে হবে। সেই জন্য সে সুযোগের অপেক্ষা করছিল। সাতাশ মার্চ দু হাজার চোদ্দ গরমকাল, রাত্রেবেলায় নিজের বাড়ির সামনে একটা খাটিয়া পেতে ঘুমিয়েছিল সর্বেশ। ওই এরিয়ার লোকজনেরা খুব গরমকালে ছাতে বা নিজের উঠোনে ওই রকম দড়ি বোনা খাটিয়া পেতে ঘুমোয়।
সর্বেশও ঘুমিয়েছিল। সেই ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে মহেন্দ্র সেখানে আসে একটা ধারালো অস্ত্র নিয়ে, তার মুখ চেপে ধরে, তার গলায় আঘাত করে। সর্বেশকে মেরে ফেলার পরে সে সেখান থেকে পালিয়ে গেছিল। তবে পুলিশকে খুব বেশি চেষ্টা করতে হয়নি, সহজেই পুলিশ টিম মহেন্দ্রকে অ্যারেস্ট করেছিল। তারপরে সমস্ত ব্যাপারটা সামনে এসেছিল। মহেন্দ্র নিজের সব অপরাধ স্বীকার করে নিয়েছিল। সে পুলিশ টিমকে এটাও জানিয়েছিল সে কোনো ভুল করেনি, সর্বেশ তার সাথে খুব খারাপ করেছে আর সে সর্বেশকে শাস্তি দিয়েছে। বর্তমানে মহেন্দ্র জেলেই রয়েছে, নিজের আজীবন কারাদণ্ডের সাজা ভোগ করছে। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে গল্প আমার আরো অনেক অনেক হবে।